প্রধান উপদেষ্টার সাথে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে ইসলাম বাংলাদেশের প্রতিনিধি টিম টিমেন্স একাডেমির মধ্যে প্রবেশ করছে প্রতিনিধি টিমের মধ্যে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের তিনিয়র প্রেসিডিয়াম সদস্য দগুল্লাদানি আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মরানা ইউনুস আহমেদ আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুক্ত মহাসচিব আমার নাম জাতীয় নমন সহ একটি প্রতিনিধি টিম ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস আহমেদের আজকে সব থেকে কি প্রত্যাশা করতেছেন সংস্কার নির্বাচন অবশ্যই আমরা বলতেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের প্রথম কথা হচ্ছে সংস্কার কর্তব্য সংস্কার ছাড়া পুরো নির্বাচন আমরা এই করবো সংস্কার সম্পূর্ণ করতে হবে সংস্কার ছাড়া যদি হয় তাহলে আদালত কত নির্বাচন হয়ে যায় সংস্কার পরে যেগুলো আসছে শক্তি আছে এদেরকে পুরা নির্বাচন বিশেষ করে এই যে আওয়ামী লীগ খুনি তাদের বিচার করতে হবে বিচার না করা পর্যন্ত আমরা নির্বাচনে আওয়ামী লীগ যেভাবে আমাদের সাত জনতাকে ভুল করেছে এটা দৃষ্টান্তমূলক শাস্তি ভীতি আর সংস্থা সীমিত সময়ের ভিতরে এই সংস্কার আমরা তো বলছি যে আমাদের আমি সহজে এক থেকে দেড় বছরের মধ্যে আমরা নির্বাচন চাই ছয় মাস তো চলে গেছে আর আছে এক বছরে এক বছরের মধ্যে আমরা পুরা সংস্কার করি মানে আংশিক না পুরা সংস্কার করে আমাদেরকে নির্বাচন আমরা ধন্যবাদ আমাকে